দর্শক দেখবে যে মোমিন কাকার গরু কোন কোয়ালিটি গরু।
মমিন কাকা মানে ফার্স্ট ক্লাস কালেকশন।
পাবনা জেলার মধ্যে তো আগেও নাম ছিল, এখনো আজকে আবার দেখাবো, যে দেখলে বুঝবে যে কোন গরুগুলো আজ দেখাইছে কাকা।
কিছুদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম ভাইরাল, এগুলো তো একদম ভাইরাল কালেকশন, আবার নতুন কালেকশন।
ও সব বিক্রি হয়ে গেছে, নতুন কালেকশন এবারে একদম আনকমন 100 হলস্টাইন ফ্রিজিয়ান। কালারও যেরকম, দুধও যেরকম, বয়সও সেরকম, বাচ্চাও সেরকম, কোনো দিক কমতি নাই।
দুধ পাবে কেমন এগুলো? দুধ পাওয়া যাবে কেমন এগুলো? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 জুন 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেইরি ফার্মের মালিক মমিন কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয় ছেলে আছে জোহা ভাই, তার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জোহা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
এই তো আল্লাহর রহমতে চলছে ভাই।
কাকা কই
কাকা হলো আপনার হলো বাইরে গেছে গরু নিয়ে আসতে আর কি।
কালেকশনে গেছে। আর আজকে আপনি গাভী দেখাবেন স্যাম্পল হিসেবে,
হ্যাঁ কালেকশনে গেছে। হ্যাঁ স্যাম্পল হিসাবে গাভি দেখাবো, আরো গরু আছে, আজকে স্যাম্পল হিসাবে দেখান 8 পিস গাভি দেখাবো।
আটটি দেখাবো স্যাম্পল হিসেবে, অনেকে চিনবে আপনাদের।
জি,
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবো।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র।
জি গাভি গরু আমি বিক্রয় করি, গাভি গরু আমার কাছে পাবে।
খামারে তো দেখলাম কালেকশন একদম ভরপুর আছে, তবে ওর মাঝখান থেকে দেখাবো স্যাম্পল হিসেবে আটটি।
খামারে 30টা গরু আছে ভাই। স্যাম্পল হিসাবে 8টা দেখাবো, অত বড় ভিডিও আর কি অত গরু দেখানো সম্ভব না।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেঞ্জ থাকবে 32 লিটার পর্যন্ত, সর্বনিচে 20।
সর্বনিচে বেশ।
জি
দামের রেঞ্জ সর্বনিচে খামারে কত আছে এবং সর্বোচ্চ কেমন?
সর্বোচ্চ মনে করেন যে থাকবে 2,55,000 থেকে আপনার 4,20,000,
জি সর্বনিচে আছে 2,55,000 এবং সর্বোচ্চ 4,50,000 না 20।
4,20,000।
দরদামের তো সুযোগ পাবে।
অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে আইসি দুধটা দোহান করে নিয়ে যাবে।
তাহলে চলুন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
চলেন দেখাই।
জোহা ভাই মার্শাল আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, সাদা কালো রঙের, কি জাত মানে ভাই?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হবে একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান।
জি সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি,
দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
একদম হাই কোয়ালিটি ভাই।
দুই দাঁত কি অবস্থাতে আছে এই গাভী?
এ বাচ্চা দিছে ভাই, এই প্রথম লেকটেশন বাচ্চা দিল।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিয়ে দিছে প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে একটা ছেলে বাচ্চা আছে ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
এই যে সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
হ্যাঁ দেখেন, বাচ্চার বয়স আজকে ভাই 4 দিনে পড়লো।
4 দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন সারাদিনে 4 বারে দুধ চলে আসে ভাই, এখন 29, 28, 29 চলে আসে।
28 থেকে 29 লিটার দুধ।
জি, এটা গ্যারান্টি থাকবে 32 লিটার।
32 লিটার দুধের একদম গ্যারান্টি দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
কতদিন পর আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
এটা আর মনে করেন যে আর 3 দিন পরে আসবে, আর 3 দিন পরে।
আপনার খামারে 3 দিন পর আসলে একদম খামার থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে বুঝে, একদম শান্তশিষ্ট।
গাভী তো শান্ত শিষ্ট আছে, একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই যে দেখছেন না, কিচ্ছু বলে না। বাট চারটা কি দেখান না কে, প্রথম বিয়ানের চারটা বাট আইছে কি দেখেন।
একদম স্কোয়ার বাট,
আর স্কোয়ার আর গরুর জগতের মাস্টার পিস গরু, একদম আগা থেকে মাজা পর্যন্ত দেখেন কি উষার।
বিগ সাইজের গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই এবং দুই দাঁতের গাভী।
না না, কিচ্ছু নাই, একবার কিচ্ছু নাই। যে আগার থেকে দেখান যে মাথার গেটআপ ডাকি।
গাভীগুলো আরো তো বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হবে, কেবল গা দুইখান দাঁত, এই গরু কত বড় হবে, সামনে বিয়ানে যায় অনেক বড় গরু হবে।
দাম রাখছেন কেমন ভিডিও শুরুর গাভীর?
এটার দাম পড়বে ভাই 4,20,000।
4,20,000।
জি
দরদামের কোনো সুযোগ হবে?
না, দরদামের হালকা কিছু সীমিত রাখা যাবে, যার পছন্দ হয় সে ফোন দিয়ে আসতে দরদাম করে নিতে পারবে।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির, সাদা কালো রঙের।
একদম হাই বডি ভাই,
এটা কি জাত মানের?
একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান,
100% হলস্টেইন ফ্রিজিয়ান
কোনো লাভি কম্বল কিচ্ছু নাই।
জাত মানে গাভী তো নাভি কম্বলও থাকবে না।
না না, যান হলস্টাইন ফ্রিজিয়ান কোনো লাভি কম্বল থাকবে না।
দাঁত বয়স দুই দাঁত।
সবে মাত্র 2 দাঁত। জি, এটা বাচ্চা দিয়েছে আজকে 5 দিন, সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
এটা কি অবস্থাতে আছে? সঙ্গে কি বাচ্চা ভাই? দুই দাঁত বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী, বাচ্চার বয়স আজকে 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন।
জি,
7 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটার থেকে এখন সারাদিনে দুধ আসতেছে ভাই 22-23 চলে আইছে।
22 থেকে 23 লিটার সকাল বিকাল মিলে তো
হ্যাঁ, 22 থেকে 23 চলে আইছে। হ্যাঁ, সকাল বিকাল মানে 3 টাইম দোহন করতে, বাচ্চার বয়স অল্প দিন তো 3 টাইম দোহন হচ্ছে।
3 টাইম মিলে এখন দহন করতেছেন। 3 টাইম দহন করতে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার মোট মিলে?
গ্যারান্টি থাকবে হলো মনে করেন যে এটা সারাদিনে 24-25।
24 থেকে 25 লিটার।
জি, 24 থেকে 25 লিটার।
কতদিন পর আসলে এই দুধ দহন করে নিতে পারবে?
এমনি যখন তখন, উনি যদি কালকে আসে কালকে থেকে দোয়ান করে নিবে।
আজকাল আপনার খামার আসলে একদম দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, একদম সুস্থ,
গাভী বাচ্চা তো সুস্থ এবং 100% শান্তশিষ্ট আছে।
একেবারে শান্তশিষ্ট। আসে দর্শক মা বোন সবাই দোয়ান করতে পারবে।
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার।
দাম রাখছেন কেমন ভিডিওর 2 নাম্বার গাভীর?
এটার দাম পড়বে ভাই 3,15,000।
3,15,000।
জি,
পাচ্ছে বিগ সাইজের একটা গাভীর, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার।
সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা পরবর্তী সিরিয়ালের 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের।
সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত একদম 100% হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
গাভী যেগুলো দেখাচ্ছি সবই বিগ সাইজের, আর জাত মানে কোনো কমতি হবে না,
জাত মানে কমতি মানে সব কাঁচা বেনে, দুই দাঁতের গরু ভাই।
সব থাকবে দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত।
বকনা গাভী লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ, লং প্রজেক্ট মানে 10টা করে বাচ্চা নিবে, তাও সমস্যা নাই। গাভী থেকে অনেক বড় গাভী হবে, এখনই যে বড়, প্রথম বিয়ানে একদম হাই গরু হয়ে গেছে।
এই গাভীগুলো তো আরো বড় হবে। দুই দাঁত আছে কি অবস্থায় ভাই এটা?
এটা বাচ্চা দিয়েছে আজকে 5 দিন,
দুই দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এই প্রথম টাইম।
প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, সঙ্গে একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা। এটারও ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, আর একটা গাভী। এই দেখেন দর্শক, এইগুলা গরু তো ঠেক দেওয়া যায় না ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর পালন করছে। তারপরে চামড়া গুলা অনেক ঢিলা আছে।
একদম এই দেখেন রাবারের মতো, একদম পেপারের মতো চামড়া, একেবারে শান্ত মানেই দেখেন সবাই দোয়ান করতে পারবে।
গাভী একদম শান্তশিষ্ট, একদম বাচ্চা ছাড়া লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, গাভী কিচ্ছুই বলতেছে না।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই না, কিচ্ছুই বলবে না।
এটা দুধের গ্যারান্টি থাকবে কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার।
26 লিটার।
জি, উনি আর 5-6 দিন পরে আসলে এখন 24-25 এসে দেখতে পারবে।
কতদিন পর আসলে দহন করে নিতে পারবে? 5 থেকে 6 দিন পর আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, একদম পরিপূর্ণ উলানের রসটা ক্লিয়ার হয়ে গেলে তখন মনে করেন যে সম্পূর্ণ দুধ চলে আসবে।
যেহেতু প্রথম টাইম বাচ্চা দিচ্ছে এবং দুধটা আসতে কিছুদিন টাইম লাগবে, তো যারা কিনতে চাচ্ছে 5 থেকে 6 দিন পর আসলে একদম দুধটা ক্লিয়ার ভাবে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি, হ্যাঁ নিতে পারবে, একদম সুস্থ।
গাভী বাচ্চা তো সুস্থ। এই গাভী বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম পড়বে ভাই 3,25,000।
3,25,000।
হ্যাঁ, 3,25,000।
দুধের গ্যারান্টি 25 লিটার,
হ্যাঁ, 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা ভবিষ্যৎ ভাই, একদম 100 বাচ্চা হয়েছে ভাই।
মানে গাভীও যেমন বাচ্চাও তেমন, কোনো কমতি নেই।
হ্যাঁ, বাচ্চা হয়েছে ওরকম না, কোনো কমতি নাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
চলেন দেখাই 4 নম্বর।
জোয়া ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত একদম 100% হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা লাভে কিচ্ছু নাই। দেখেন গলাটা দেখেন, একদম অরিজিনাল হাঁসললি দেখেন,
মানে যেগুলো গাভীর আর নাভি কম্বল কোনো কিছু নেই, এটা তার মেইন বৈশিষ্ট্য।
না কিচ্ছু নাই। এটাই বৈশিষ্ট্য গাই গরুর,
গাভী যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বিগ সাইজের এবং জাত মানে কেউ কারোর থেকে কম নেই।
কেউ কারোর থেকে কম নাই ভাই। দর্শক, গাই গরু কিনতে হলে খামারে আসতে হবে ভাই। এইগুলা গরু দেখাচ্ছি, গরুগুলা খামারে এসে না দেখলে এই ভিডিওর মাধ্যমে তো গরু, বড় গরু ভালো লাগে না।
জি, দাঁত বয়স কয়টা বললেন?
সবে মাত্র 4 দাঁত।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা আছে বাচ্চা দেশে আজকে আপনি 9 দিন,
4 দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? এটা
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। যে চামড়াগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে।
জি হ্যাঁ, বাচ্চার বয়স কেবল 9 দিন হয়েছে, 8 দিন শেষে 9 দিন, এইগুলো সম্পূর্ণ ভরাট হয়ে যাবে।
দুধ টানতেছেন কেমন এটা থেকে এখন?
দেখেন এখন সকালবেলায় এই উলানে পাবে 16-17।
16 থেকে 17 লিটার, বিকালে
জি, 16 থেকে 17, বিকালে পাবে 7 থেকে 8।
7 থেকে 8, সব মিলে
জি, এই অবস্থায় এখন মনে করেন যে 24-25 দোয়াই নিয়ে যাবে।
24 থেকে 25 লিটার একদম। আজকাল আপনি খামার আসলে গাভীর দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে নিতে পারবে, একদম পরিপূর্ণ সুস্থ, একেবারে শান্তই দেখেন।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
মা বোন সবাই দোয়ান করবে, কিচ্ছু বলবে না, না না কিচ্ছু বলবে না, যে মেন্দি খুশি ও মেন্দি লাড়বেন, কিচ্ছু বলবে না।
তারপরে একদম লারে চারে দেখাই দিচ্ছেন, বাচ্চা ছাড়াই একদম গাভী কিছুই বলতেছে না, শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে।
এই গাভী 24 থেকে 25, 3,15,000।
দাম রাখছেন কেমন? 3,15,000।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখে।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। মানে যেগুলো গাভী দেখাচ্ছে এবং যেগুলো আপনার গাভীর কালেকশন রয়েছে সব বিগ সাইজের।
একদম হাই কোয়ালিটি ভাই, 8টা গরু 8টা একদম হাই। 8টার মধ্যে মনে করেন যে দ্বিতীয় বাচ্চার গরু আছে 2টা।
জি, আর সব থাকবে প্রথম টাইমে।
হ্যাঁ সব 6টাই প্রথম।
সাদা কালো রঙের, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান, একদম হাসললি দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান। আর একটা গাভীরও নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি একটা গরুরও কোনো লাভই কম্বল কিচ্ছু থাকবে না, সবে মাত্র 2 দাঁত।
দাঁত বয়স 2 দাঁত।
জি এটা বাচ্চা দিয়েছে আজকে আপনার 5 দিন,
এটা কি অবস্থাতে আছে ভাই? 2 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এই প্রথম টাইম বাচ্চা দিল।
প্রথম টাইম।
জি ভাই, এত বড় বাচ্চা দেখি নাই কখনো, প্রথম মিয়ানের গরুর যে এত বড় বাচ্চা বাড়াইছে, আজকে যে বাচ্চা দেখাবো এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে এটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে।
জি ভবিষ্যৎ গাভী গরু বকনা।
বাচ্চার বয়স 5 দিন।
বাচ্চার বয়স আজকে 5 দিন। জি
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই অবস্থায় এখন মনে করেন যে 23-24 দোয়াই নিয়ে যাবে।
23 থেকে 24 লিটার।
জি 23 থেকে 24
আজকাল আপনি খামার আসলে এই দুধটা একদম দহন করে বুঝে নিতে পারবে।
একদম দোয়ান করে বুঝে নিয়ে যাইতে পারবে।
প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল
একদম প্রত্যেকটা গাভী সুস্থ, একেবারে শান্ত।
এবং শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন, দাম রাখছেন কেমন?
24 থেকে 25, 3,15,000।
3,15,000 টাকা।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে 6 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির,
একদম হাই কোয়ালিটি ভাই, এই সবে মাত্র প্রথম বাচ্চা দেশে, একদম হলস্টাইন ফিজিয়ান।
সাদা কালো রঙের, কি জাত মানের? হলস্টাইন ফিজিয়ান।
জি সবে মাত্র 2 দাঁত,
দাঁত বয়স 2 দাঁতেই তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে এবং আপনার যে লোক দাঁড়ায় আছে তারা একদম মাথার উপর দিয়ে উঠে গেছে।
একদম হাই গরু ভাই। হ্যাঁ একদম তার মাথা দেখেন, ওই পাশে লোক আছে দেখা যাচ্ছে নাকি দেখান।
2 দাঁত এটা কি অবস্থাতে আছে?
এই প্রথম টাইম বাচ্চা দেশে।
প্রত্যেকটা গাভী থাকবে বাচ্চা সহ গাভী। যারা দুধের গাভী কিনতে চাচ্ছে আজকে খামার আসলে একদম প্রত্যেকটা গাভী থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই 8টা গরু 8টা গরুই দুধ দহন করে নিয়ে যাইতে পারবে।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে একটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকে আপনার 7 দিন।
বাচ্চার বয়স
এটার সঙ্গে ভাই একটা বাহামা বাচ্চা বাড়াইছে।
7 দিন। হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা,
হ্যাঁ বাহামা ষাঁড় বাচ্চা আছে, একদম হাইব্রিডের।
গাভীরই তো বাচ্চা।
হ্যাঁ গাভীরই বাচ্চা, ও লাভি দেখলেই বুঝতে পারবে, নাহলে দর্শক ভাববে যে কিন্তু ওর বাচ্চা ছাড়া অন্য বাচ্চা জীবনও নেবে না। লাল বাচ্চা উড়ি হয়েছে।
বাচ্চার বয়স 7 দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
বাচ্চার বয়স 7 দিন, একদম অনেক সুন্দর, মানে একদম উলান পালান দোয়াই দিলে কিচ্ছু থাকে না।
দুধ টানতেছেন কেমন এখন এই গাভী থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার,
25 লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
কতদিন পর আসলে দহন করে নিতে পারবে?
উনি কালকে আসলে কালকে থেকে দোয়ান করে নিবে,
আজকাল একদম আপনি খামার আসলে এই গাভী থেকে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই দুধ দোয়ান করে নিতে পারবে।
আর যে কি তারা গাভী কিনতে চাচ্ছে খামারে আসলে প্রত্যেকটা বাচ্চা সহ গাভী, এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, দুধ দহন দেখে গাভীগুলো কালেকশন করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 3,25,000।
3,25,000।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, আমরা 7 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা গাভী আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী। এটা কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি
প্রত্যেকটা গাভী থাকবে হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, প্রত্যেকটা গাবি হলস্টাইন ফ্রিজিয়ান, 100 100 মানে জাতমান দেখান না, অরিজিনাল জাত না, কিচ্ছু নাই।
জাত মানে তো 100 100 হবে। নাভি কম্বল কোনো কিছুই নেই। দাঁত বয়স
সবে মাত্র 4 দাঁত, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত। এটা কি অবস্থায় আছে?
এটা এই দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে একটা মনে করেন বকনা বাচ্চা আছে,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
আর একটা গাবি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 4 দিন শেষ হলো।
4 দিন।
জি
গাভীর তো পালান মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। দুধ পাচ্ছেন কেমন এখন?
এই যে ভাই, এটা হলো মনে করেন যে রাত্রেও দোয়ান করে দিছি ভাই। এটা তো 4 দিনের বাচ্চা, বারবার উলান এটা দোয়ান করতে হবে।
বারে বারে দহন না করলে তো ম্যাস্টিকানো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাস্টিকার হয়ে যাবে, উলানে পানি এসে যাবে, পানি আসা যাবে না।
এখন সব মিলে টানতেছেন কেমন দুধ এগুলো থেকে?
এখন সারাদিনে যে কোনো দর্শক ভাই আসলে পারে 24 থেকে 25।
24 থেকে 25 লিটার আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আজকাল আসলে দোয়ান করে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কেমন?
এর গ্যারান্টি থাকবে 25 লিটার,
25 লিটার দুধেরই একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে।
গাভী তো সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো।
একবারে সুস্থ সবল, একেবারে শান্ত হয়ে দেখেন, মা বোন সবাই এসে দোয়ান করতে পারবে। এই যে কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
তারপরে বাচ্চা ছাড়া একদম লাড়ে চাড়ে দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ
এই গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 25 লিটার।
জি, এটার দাম পড়বে ভাই 3,25,000।
দাম রাখছেন 3,25,000, দুধের গ্যারান্টি 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 8 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
চলেন দেখাই।
জোহা ভাই আজকে ভিডিওর সর্বশেষ 8 নাম্বার এবং সর্বশেষ তো আকর্ষণীয় গাভী।
আকর্ষণীয় গাবি মানে লাস্টে রাখছি ভাই আকর্ষণীয় গরু,
গাভীর কালারটা আসছে সাদা এবং কালো, সুন্দর প্রিন্টের, তলাবাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
একবারে 100 তলা বাট, একদম 100 জাত মানে 100 100।
দাঁত বয়স গাভীর 2 দাঁত।
সবে মাত্র 2 দাঁত, এক দাঁত ভাঙেছে কেবল।
কি অবস্থাতে আছে ভাই?
এটা বাচ্চা দিয়েছে ভাই আজকে 5 দিন।
2 দাঁত, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
হ্যাঁ, এই প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে একটা, এটার সঙ্গে ছেলে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি, বাচ্চার বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি,
4 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা ভাই বারবার টানা হচ্ছে তো, উলানে অনেক রস আছে, এই জন্য এটা এখন মনে করেন যে 22 থেকে 23 আইছে সারাদিনে।
22 থেকে 23 লিটার সারাদিন এখন দুধ টানতেছেন।
হ্যাঁ জি,
গ্যারান্টি থাকবে কেমন দুধের এটার?
এটা গ্যারান্টি থাকবে ভাই, এটা 24 লিটার।
24 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
প্রত্যেকটা গাভী যেহেতু বাচ্চা সহ গাভী যে কি তা নিতে চাচ্ছে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে,
প্রত্যেকটা গাভী 100% সুস্থ সবল এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
একেবারে শান্তশিষ্ট।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এটার দাম পড়বে 2,54,000 ভাই।
2,54,000।
এটাই লাস্ট একদম দুধের গ্যারান্টি থাকবে 24 লিটার।
দুধের গ্যারান্টি পাচ্ছে 24 লিটার, দাম 2,54,000।
হ্যাঁ, 2,54,000, একদম বিগ সাইজ।
বাচ্চা সব বিগ সাইজের একটা গাভী, প্রত্যেকটা গাভী দরদামের তো সুযোগ আছে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে।
যা ভাই আজকে তো সব মিলে গাভী দেখালাম 8টি, 8টি ছিল স্পেশাল গাভী
8টা এই স্পেশাল মানে একদম হাই কোয়ালিটি।
এবং 8টি ছিল বিগ সাইজের, 8টি ছিল বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, 8টাই বাচ্চা সহ,
কোনো ক্রেতা যদি মনে করে এই 8টি গাভী একসঙ্গে নেবে, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
একদম সুযোগ সুবিধা। সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ রাখাল ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া দুইটি ফ্রি, সেগুলো তো দরদাম করা পরে পাবে
হ্যাঁ, দুইটাই ফ্রি। হ্যাঁ, দরদাম করার পরে ওনার বাসা বন্ধ পৌঁছানোর দায়িত্ব আমার, ওনার কোনো দায়িত্ব নাই।
এবং খামারে এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, উনি লোক পাঠাবে, খালি দুধটা দোয়ান করে নিয়ে যাবে। তা বাদেও যদি ওনার খামারে যদি দুধ দোয়ান করে বুঝে দিয়ে আসতে হয় তাও দিয়ে আসবো।
খামারে যায় একদম দুধটা দহন করে বুঝে দিতে পারবেন।
হ্যাঁ, খামারেও যাই বোঝাই দিতে পারবো।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01713589684।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে গাভীগুলো দুধ দহন দেখে এবং সুস্থ আছে নাকি সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুটাই আছে, নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
জবা ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।